রাহুল গান্ধী যে সমস্ত অভিযোগ করছেন, সেই অভিযোগের জবাব দেওয়ার ক্ষমতা না ভারত সরকারের আছে, না ইলেকশন কমিশনের আছে। রাহুল গান্ধীর এই অভিযোগ শুধু ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, রাহুল গান্ধীর এই অভিযোগ সারা বিশ্ব জুড়ে আলোচিত হচ্ছে। কারণ ভারতবর্ষ এই পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ। সেই গণতান্ত্রিক দেশে যদি ক্ষমতা আসার জন্য ভোট চুরি করতে হয়, তাহলে এর থেকে লজ্জার, এর থেকে দেশ দেশের জন্য ক্ষতিকর আর কিছু হতে পারে না। স্বাভাবিক কারণেই রাহুল গান্ধীর আজকের এই প্রতিবাদ সারা দেশ জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। রাহুল গান্ধী যেখানে যাচ্ছে, রাহুল গান্ধীর কথা শোনার জন্য মানুষ সেখানটায় অপেক্ষা করছে, মানুষ রাহুল গান্ধীর কথা গ্রহণ করছে এবং বিষয়টা বুঝতে পারছে। রাহুল গান্ধী তাই প্রমাণপত্র হাতে নিয়ে আজকে এই ভোট চুরির বিরুদ্ধে লড়াই নেমেছে। তার কারণ একটাই, আমাদের দেশের গণতন্ত্র যেন রক্ষা হয়। গণতন্ত্র রক্ষা করতে গেলে সংবিধান রক্ষা করতে হবে, সংবিধান রক্ষা করতে গেলে নির্বাচিত সরকার করতে হবে, নির্বাচিত সরকার করতে হলে ভারতবর্ষে মানুষের ভোট অধিকার সুনিশ্চিত করতে হবে। তাই রাহুল গান্ধী সেই লক্ষ্যেই আজ একের পর এক তথ্য প্রমাণ সহ হাজির হচ্ছে সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যমের সামনে। কিন্তু রাহুল গান্ধীর বক্তব্যের কাউন্টার করার জন্য কোনো মিডিয়ার সামনে, কোনো সংবাদ জগতের সামনে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা হাজির হতে দেখছি না। সেখানে হাজির করানো হচ্ছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশন একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে কতটা রাজনীতিকরণ করা হয়েছে তা সব থেকে বড় প্রমাণ যে রাহুল গান্ধীর বক্তব্যের জবাব কোনো রাজনৈতিক নেতা নয়, কোনো রাজনৈতিক দল নয়, রাহুল গান্ধীর অভিযোগের জবাব দিতে নামছে ভারতবর্ষের নির্বাচনী সংস্থা। তাই আমি বলবো, রাহুল গান্ধীর ভোট চুরি যে অভিযোগ, সে অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের সব মানুষের ভাবা উচিত এই ভারতবর্ষে আরেক ধরনের হত্যা হচ্ছে, এটাকে বলতে হবে আমরা গণতন্ত্রের হত্যা, যাকে বলতে পারি তাকে যাকে বলতে পারি আমরা ডেমোসাইড, অর্থাৎ গণতন্ত্রের হত্যা হচ্ছে, ডেমোসাইড আমরা বলতে পারি। এটা কিন্তু আমার আপনার সকলের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দুশ্চিন্তার বিষয়। আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। দেশ জুড়ে দেশ জুড়ে তাই ভোটার অধিকার যাত্রা এবং ভোটার অধিকারের জন্য কংগ্রেস আন্দোলনে নেমেছে এবং নামছে। পশ্চিমবঙ্গেও হবে, মুর্শিদাবাদেও হবে। জানিয়েছিল সুপ্রিম কোর্ট, তাই বলে দিয়েছে আধার কার্ড দেখিয়ে তা প্রমাণ করাতে হবে।
এগারোটা ডকুমেন্ট সুপ্রিম কোর্ট এই নির্বাচন কমিশন দিয়েছে, সেই এগারোটা ডকুমেন্ট মানে শেষ কথা নয়, এগুলো ইন্ডিকেটিভ, এক্সস্টিভ নয়। সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ তার জন্যই করেছে বিহারে, এখানে তখন এখানেও সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে। আমরা তো চাই বিচার ব্যবস্থা এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিই, তাই জন্য আমরা কোর্টের দরজায় গেছি। আমরা এই জন্যই কোর্টের দরজায় গেছি, এসআইআর করার নামে কোনো বৈধ ভোটারের নাগরিকত্ব নামে তার ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না, এক। এবং পরিকল্পিতভাবে ভোটারদের নাম বাদ দিয়ে কোনো রাজনৈতিক দলের বিশেষ সুবিধা করতে দেওয়া হবে না। আমরা পশ্চিমবঙ্গে ভোট চুরিতে দেব না। যে কথা রাহুল গান্ধী সারা দেশের মানুষকে বলছে, আমরা ভোট চুরি দেবো না দেশে, আমরা ভোট চুরি হতে দেবো না রাজ্যে। এসআইআর কোথায় করবে সে এসআইআর বালারা জানে, আমরা কি করে বলবো কোথায় এসআইআর করার দরকার, কোথায় দরকার নয়। আমরা জানি নির্বাচনের আগে এসআইআর করা হবে বলে নির্বাচন কমিশন বলেছে। কাকে আগে রাখবে, কাকে পরে রাখবে, কে কাকে বোঝাবে, কি বোঝাবে, সে তাদের ব্যাপার। আমরা একটা কথা বলতে চাই কংগ্রেসের পক্ষ থেকে, এর আগেও এসআইআর হয়েছে, এমন নয় যে এসআইআর কোনো নতুন বিষয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এসআইআর নতুন বিষয় যেটা রাজনৈতিক হস্তক্ষেপ, পরিকল্পিতভাবে বিরোধী, বিশেষ করে কংগ্রেস যেখানে যেখানে জয়ী হওয়ার সম্ভাবনা সেখানে ভোটার নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া এবং এক অদ্ভুত জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে, যেখানে ভোট ছিল মানুষের জীবনে উৎসব, এখন ভোট দান করতে পারবে কি পারবে না সেই আতঙ্কে মানুষ ভুগছে। যা ছিল উৎসব, যা ছিল আনন্দের একটা ঘটনা, আজ সেটা দুশ্চিন্তা নিরানন্দের এক বাতাবরণের দ্বারা।